আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিজেপি।
কেউ আজকের ওনার স্ত্রীর বিরুদ্ধে রেট বেঁধে দেওয়া হোক। আজকে সন্দেশখালীর মা বোনের বিরুদ্ধে যদি এই এরকম একটা বার্তা দিচ্ছেন উনি, তাহলে ওনার স্ত্রী তো আজকে কয়লা চুরি করেছিলেন, বালি চুরি করেছিলেন, কত রকম তো আর সোনা চুরি করেছিলেন, কত রকম ভাবে ধরা পড়ছেন, তাহলে ওনার স্ত্রীর বিরুদ্ধে একটা রেট বেঁধে দেওয়া হোক।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, সন্দেশখালিতে ওই যে আমাদের শাসক দল মানে টিএমসি তৃণমূল বলছে না যে খেলা হবে খেলা হবে, তো সন্দেশখালিতে আমরা সব থেকে এখন খেলাটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি সেখানে যে সেখানকার মহিলারা সেই টিএমসির উপর তৃণমূল নেতাদের উপর কিভাবে খেলাটা খেলছে সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। হুম তো এই যে সন্দেশখালিতে ঘটনার পর ঘটনা, মানে একের পর এক ঘটনা ঘটতেই আছে ঘটতে আছে, এবং সেই ঘটনাগুলো মানে দেখার মতো দেখার মতো এবং কি খেলা খেলার মতো আর কি। অ্যাকচুয়ালি সেই সন্দেশখালির মহিলারা প্রথম থেকে প্রথম থেকে আজ পর্যন্ত সেই সন্দেশখালী মহিলারা এই টিএমসি নেতাদের উপর, তৃণমূল নেতাদের উপর এমনভাবে খেলছে যে ওদিকে সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ইয়ে হুঁশ উড়ে যাচ্ছে আর কি, এভাবে খেলছে আর কি। কারণ তারাই তো হুম তৃণমূলরাই তো বলছেন যে খেলা হবে খেলা হবে খেলা হবে, তো ঠিক একইভাবে খেলছেন এই সন্দেশখালী সন্দেশখালীর মহিলারা তৃণমূল নেতাদের উপর। হুম আমরা দেখলাম এই ভিডিওতে, যেটা দেখলাম ভিডিওতে আর কি, সেখানে আমরা দেখলাম যে সন্দেশখালীর মহিলারা একজন তৃণমূল নেতাকে কিভাবে বেধড়ক মারলো, সেই অনেক মানে অনেকগুলো জন মানে লোকের সামনে আর কি, অনেকগুলো লোকের সামনে সেই বেধড়ক মারলো সেই সন্দেশখালীর মহিলারা। মানে সন্দেশখালীর মহিলাদের কিন্তু এখনো খেলা শেষ হয়নি, এখনো খেলছে এখনো খেলছে সেই সন্দেশখালীর মহিলারা। সেখানে অভিযোগ উঠে চলেছে সেই যে যে ব্যক্তিটাকে আর কি মেরেছে আর কি সন্দেশখালীর মহিলারা, তার বিরুদ্ধে অভিযোগ মানে বলছে জন মানে জনসাধারণ বা সেখানকার গ্রামবাসীরা বলছে যে দু হাজার টাকার জন্য নাকি মিথ্যে, মানে দু হাজার টাকার জন্য মিথ্যে বলতে আসছিল আর কি, সেটা ধরা পেতে সেই সন্দেশখালীর মহিলারা কিন্তু বেধড়ক মারলো সেই ব্যক্তিকে, সেই লোকটাকে। হুম তো দেখো কত ক্ষিপ্ত হয়ে আছে। এবং কি সেখানকার এমএলএ, সেখানকার এমএলএর সামনেই, সেখানে তৃণমূল তৃণমূলের এমএলএর সামনেই কিন্তু সেই তৃণমূল একজন সদস্যকে, একজন কর্মীকে বেধড়ক মারলো সেই সন্দেশখালীর মহিলারা। মানে এমন মারলো যে সেখানকার জামা কাপড় ছিঁড়ে টিড়ে একদম সেই ব্যক্তিটার ছিঁড়ে টিড়ে একদম নাজেহাল বেহাল। হ্যাঁ, তারপর ওদিকে দিদি মানে মুখ্যমন্ত্রী আর কি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন হুম যে খেলা হবে খেলা হবে খেলা হবে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীর এই যে ভোটগুলো হচ্ছে আর কি, দফায় দফায় যে ভোটগুলো হচ্ছে, সেই ভোট ভোটগুলোতে কিন্তু সেরকম গন্ডগোল হয়নি, মারপিট হয়নি, হাঙ্গামা হয়নি, খুব ভালোভাবে মানে আগের থেকে অনেক ভালোভাবে শান্তিপূর্ণভাবে হচ্ছে বলা চলে আর কি। তো সেই শান্তিপূর্ণটা দেখে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম হোশ উড়ে যাচ্ছে। হ্যাঁ, দেখছে যে যেভাবে হচ্ছে ভোট সেটা তো হারার লক্ষণ, তার জন্য মাথা আরো খারাপ হয়ে যাচ্ছে, আরো উস্কে দিচ্ছে এই সন্দেশখালির দিকে, সন্দেশখালির দিকে আরো খেলা খেলতে যাচ্ছে, কিন্তু খেলা খেলতে গিয়ে গোল খাচ্ছে সেই সন্দেশখালির মহিলাদের, মহিলাদের মহিলারা গোল দিচ্ছে, সেই সন্দেশখালির মহিলারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে গোল দিচ্ছে। হুম, এভাবে আর কি। আর ওদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রেখা পাত্রের রেখা পাত্রের বিরুদ্ধে অনেক ধরনের মানে খারাপ খারাপ জঘন্য খারাপ ইয়ে অভিযোগ তুলেছেন। হুম, এবং কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটাও যে rekha Patra হচ্ছে দু হাজার টাকার একজন মহিলা, তার দু হাজার টাকা রেট, এবং কি দু হাজার টাকা দিয়ে আরও অনেক ধরনের কথা বলেছেন আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে এদিকে আবার সন্দেশখালির যে প্রার্থী rekha Patra, তিনি আবার একদম এমন মানে এভাবে ছুঁড়ে ফেলে দিয়েছেন সেই মানে মানে সেই বক্তব্যটার আর কি দু হাজার টাকাটার। তো rekha Patra বলেছেন যে আচ্ছা ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সন্দেশখালির মহিলাদের দু হাজার টাকা রেট করে দেয়, তাহলে অভিষেকের হুম অভিষেকের যে স্ত্রী হুম ভাইপোর যে স্ত্রী আছে তার তাহলে কত রেট হতে পারে, মানে এভাবে একটা রেট বেঁধে দিয়েছেন আর কি। তো এই মানে ওরাই নতুন ঘটনা সৃষ্টি করছে, সেই ঘটনাতে মানে ওরাই আবার ফেসে যাচ্ছে, ওরাই আবার কটূক্তি করছে, সেই কটূক্তিতে আবার ওরাই মানে ইয়ে হয়ে যাচ্ছে আর কি, জবাববন্দি মানে নিরুপায় হয়ে যাচ্ছে আর কি। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে সন্দেশখালী রেখা পাত্রের দু হাজার টাকা রেট, হ্যাঁ, তো ঠিক একইভাবে রেট আবার সেই rekha Patra বলে দিয়েছিল, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর কত রেট? তাহলে দেখো কিভাবে টক্করটা হচ্ছে। এগুলো একটা ইন্টারেস্টিং রাজনীতির ক্ষেত্রে না, এগুলাই হচ্ছে ইন্টারেস্টিং, মানে এত বাকযুদ্ধটা হয়, একে ও বলবে ওকে ও বলবে, তো এগুলোই হচ্ছে রাজনীতি। সন্দেশখালিতে সন্দেশখালিতে যা চলতেছে, খেলতে চাচ্ছে টিএমসি, কিন্তু সেই ধরনের খেলা খেলতে পারছে না, গোল খেয়ে যাচ্ছে। তো দর্শক এটাই হচ্ছে বলার যে তৃণমূল যেভাবে খেলতে যাচ্ছে বা যেভাবে ওরা পরিকল্পনা করছে সেটা কিন্তু হচ্ছে না, ফেল্ড হয়ে যাচ্ছে এবং কি গোল খেয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখা যাক খেলাটা কিভাবে হয় শেষ পর্যন্ত, এবং কি ভোট তো চলতেই আছে দফায় দফায়। হুম, তো দেখা যাক কোন দিকে যায় সেই ভোটের রেজাল্টটা। ততক্ষণে আমার এই ভিডিওটা আমার এই চ্যানেলের দিকে নজর রাখবেন। দেখাচ্ছে পরের ভিডিওতে। আর যদি চ্যানেলটা এবং কি বিষয়টা বিষয়গুলো ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।